এইবার আমি একটা করে মাছ নেবো, আর এই যে মাছের ভেতর পেট ফাঁকা রেখেছি, এইভাবে লম্বা করে কেটে আমি এইভাবে মাছের ভেতরে সবটা ভর্তি করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আজ আমি নিয়েছি জ্যান্ত পুকুরের বাটা মাছ। বাটা মাছকে বেছে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। আর আজ আমি একদম সম্পূর্ণ নতুন রূপে নতুনভাবে রান্না করব। দেখো, পেটটা আমি এইভাবে কেটে নিয়েছি। পেটটা কেটে কলসে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রত্যেকটা মাছের এইভাবে পেটগুলো কেটে মোটা বের করেছি, এইভাবেই কেটেছি প্রত্যেকটা মাছকে। আর মাছের সাইজ খুব ছোট না, খুব বড় না, হাত চেটোর মতন মাছ। মাছগুলো কিন্তু এই মাছ দারুণ। এই রেসিপিটা করতে গেলে এই সাইজের মাছটাই লাগবে। এখানে কটা মাছ হয়েছে সে যাই হোক, আমি বাটা মাছগুলো নিয়েছি। আর এইভাবে কেটে বেছেছি যে এইভাবে পেট কেটে ফোঁটা বের করেছি। আর এই রেসিপি করতে গেলে এইভাবেই পেটটা কেটে ফোঁটাটা বের করতে হবে। দেখছো, প্রত্যেকটা মাছেরই আমি এইভাবে পেটটা কেটেছি। এইবার আমি এর সাথে নিয়েছি ডাঁটা আর মাছ। শুধু ভাববেন এই ডাঁটা মাছের ঝাল। এইবার আমি এখানে নিয়েছি এক গোছা ধনে পাতা। ধনে পাতাটাকে চলো আমি ধনে পাতাটা প্রথম ধনে পাতা আর এখানে চারটে নিয়েছি কাঁচা লঙ্কা। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা আমি একটু শিলে বেটে নেব। বন্ধুরা, শিলটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি একটা ছুরির সাহায্যে গোড়াগুলো কেটে ফেলে দেবো। গোড়াগুলো কেটে ফেলে দিচ্ছি। এবার ডগটা কেটে নিচ্ছি আমি। এইটা একটু ছোট করে কেটে নিচ্ছি, কেন শিলে বাটতে সুবিধে হবে। এইবার আমি কাঁচা লঙ্কা চারটেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এইবার বেটে নেব। তোমরা পারলে মিক্সারও দিতে পারো, কিন্তু যতই মিক্সারে বাটো না কেন শিলে পেশার মশলা আর মিক্সারের মশলা আকাশ পাতাল তফাৎ হয়ে যায়।
আমার পেশা হয়ে গেছে, ধনে পাতাগুলো বাটা হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি একটা বাটিতে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আমি এখানে আধখানা লেবু নিয়েছি, পাতি লেবু আধখানা নিয়েছি, এই দানা টানা বের করে নিয়েছি। এই ধনে পাতাতে লেবুর রসটা নিংড়ে দিচ্ছি। সামান্য একটু নুনও দিচ্ছি। এবার আমি একটু লেবুর রস আর নুন একসাথে মিক্সড করে নিচ্ছি। এই ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবু, নুন দিয়ে এইটা তো শুধুই খেতে ইচ্ছে করে যাবে, জিভে জল এসে যাবে। এইবার আমি একটা করে মাছ নেবো, আর এই যে মাছের ভেতর পেট ফাঁকা রেখেছি, এইভাবে লম্বা করে কেটে আমি এইভাবে মাছের ভেতরে সবটা ভর্তি করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো, এইভাবে প্রত্যেকটা মাছের পেটের মধ্যে দিয়ে দিচ্ছি।
পুর ভরা বাটা মাছ।
পুর ভরা বাটা মাছ এই যদি একটা করে পাতে পড়ে, যারা খাবে তারা আর ভুলতে পারবে না। ভালোই কিন্তু পুরটা খাচ্ছে। যেগুলো পুর ভরে রাখছি সেগুলো আমি থালার মধ্যে আলাদা করে রাখছি, কেন চাপাচাপিতে তো আবার পুরটা বেরিয়ে যাবে ভেতর থেকে। এইভাবে সব মাছগুলো আমি পুরটা ভরে ভরে নিচ্ছি। পুর ভরা বাটা মাছ একবার বাড়িতে খাইয়ে দেখো কাউকে, তাদের মুখে লেগে থাকবে। দেখো এক বাটি পুর আমার সব মাছগুলোর মধ্যে ভরা হয়ে গেছে। মাছগুলো পুরো পেট ভর্তি ভর্তি করে পুর দিয়ে নিয়েছি। এইবার আমি হলদি দিয়ে নিচ্ছি। চলো এইবার উনুন জ্বালা যাক। মশলা বলতে এক টুকরো আদা নিয়েছি আমি, এই এই ধনে পাতা শিলেতেই বেটে নেব। একটু কালারটা সবুজ সবুজ হবে দেখতে, তা ধুয়ে ফেলে দেবো কেন, এতেই আদাটা বেটে নিচ্ছি।
বাটির মধ্যে তুলে নিয়েছি।
বলো, আদাটা বেটে বাটির মধ্যে তুলে নিয়েছি।
আদাটা বেটে বাটির মধ্যে তুলে নিয়েছি, আর ধনে পাতাটাও যে বাটা বেশি আছে সেটাও ওই বাটিটা ওর মধ্যে নিয়েছি।
আর কিছু বাটবে?
হুম, সর্ষে এখানে এক চামচ সর্ষে ব্যবহার করছি, এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত। এবার আমি এইটাকে বেটে নেবো একটু ভালো করে। এক বাটুনি দেবো, একটু ধরে বাটলে বাটা হয়ে যাবে। সর্ষে পোস্ত একদম মিহিভাবে বেটে নিয়েছি। এইবার আমি তুলে নিচ্ছি। সর্ষে পোস্ত আমি এই ডাঁটার পাশে রেখে দিচ্ছি। কেন আলাদা আলাদা বেটেছি, আলাদা আলাদা সময়ে ব্যবহার করব। উনুন জেলে কড়া বসিয়ে দিয়েছি। কড়া এবার আমি মাছগুলো ভাজার জন্য বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে আমার। এইবার আমি পুর ভরা যে মাছগুলো এইবার আমি একটা করে তেলের মধ্যে তুলে দিই। এইভাবে আমি সব মাছগুলো তুলে দিই, একসঙ্গে সবগুলো হয়ে গেল। মাছগুলো আমি হালকা করে দুবার ধরে দেবো। আমি একটা একটা করে মাছটাকে উল্টিয়ে দিই। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমি মাছগুলো থেকে তেল ঝারিয়ে তুলে নেব। এই মাছগুলো ভাজাও তোমরা খেলে খেতে পারবে, দারুণ স্বাদের মাছ ভাজা। বেশি হয়ে গেছে, পেটা একবার ফুঁড়ে ফিঁড়ে বেরিয়ে এসছে, মনে হচ্ছে ডিম আছে, কিন্তু মাছের ডিমের থেকেও এর ভেতরে যে মশলা দিয়েছি সেটা দারুণ খেতে লাগবে। এইবার আমি বাকি মাছগুলো তুলে দিচ্ছি। দেখো সম্পূর্ণ মাছগুলো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেল। এই মাছগুলো তুলে নিচ্ছি। এইবার আমি সজনে ডাঁটাগুলো, কেটে রাখা ডাঁটাগুলো আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ডাঁটাগুলো ভাজা তেলে দিতে ডাঁটাগুলোর একটা সেন্ট উঠে গেছে। এইবার আমি ডাঁটাগুলো খুব ভাজবো না, ভাজলে শক্ত হয়ে যাবে। এইবার আমি ডাঁটাগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি।
এইবার ঝালে যে আলুগুলো দেবো, আলু যদি তোমরা পছন্দ করো তাহলে আলু দিতে পারো, আলু না দিলেও চলবে, কিন্তু আমাদের আলুটা খেতে খুব ভালো লাগে, সবাই পছন্দ করে। তাই সবার গুনে গুনে দু পিস দু পিস করে মোটা মোটা করে আলু কেটেছি, দেখছো একদম মোটা মোটা করে বড় বড় করে আলু কেটেছি। আলুগুলো আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। আলুগুলোর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি সামান্য, খুব সামান্য করে একটু নুনও ছড়িয়ে দিচ্ছি। এইবার আমি নুন হলদি আলুতে যে দিয়েছি, এইবার সবগুলো ভালো করে আলুগুলোকে নাড়াচাড়া করতে করতে ভাজবো, নাড়তে নাড়তে আলুগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তাহলে সেই আলুটা কী হয়, আলুটা খেতে কিন্তু আলাদা হয়, খেতে দারুণ স্বাদের আলু হয়। দেখো আলুগুলো কিন্তু একদম পুরো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটা সুন্দর ভাজা হয়েছে, আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা তুলছি না। এবার এখানে যে আদাটা বেটে রেখেছিলাম এক চামচের মতন, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা, আদা ভাজা যায় না, তবু একটুখানি নেড়ে নিয়ে জল ঢেলে দেবো। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি হলদি দিচ্ছি পরিমাণ মতন একটু, এখানে এক চামচ লঙ্কা দিচ্ছি। ঝালটা কিন্তু তোমাদের ব্যাপার, তোমরা যেমন ঝাল খাবে সেই অনুযায়ী ঝাল দেবে। এবার আমি নুন দিচ্ছি, সবেতেই মোটামুটি নুন দেওয়া আছে। এবার আমি নুন দিচ্ছি। এইবার আমি ভালো করে কষিয়ে নেবো আলুটাকে, মশলাটাকে। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলে তাহলে কাঁচা লঙ্কার গন্ধটাও ছাড়বে না, খাওয়াতেও ভালো লাগবে, সুস্বাদু হবে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি ভেজে রাখা ডাঁটাগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। এবার ডাঁটাগুলো একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। হয়ে গেছে ডাঁটাটা তো ভাজা ডাঁটা, আর করতে হবে না। এইবার আমি পরিমাণ মতন একটু জল ঢেলে দিচ্ছি, যাতে আলু ডাঁটা সব সেদ্ধ হয়ে যায় ভালোভাবে।
এইবার আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখি পাঁচ মিনিট হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়েছে কি আগে দেখি। আলুগুলো তো যা ভেজেছি ওখানেই সেদ্ধ হয়ে গেল। দেখি আলুগুলো, আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আলু খুব বেশি ভাঙবো না। এবার মাছগুলো একটা একটা করে তুলে দিচ্ছি। মাছগুলো একটু সেদ্ধ হবে। মাছগুলো সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আমি সর্ষে আর পোস্ত বাটাটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার আমি চাপা দিয়ে দিচ্ছি একটু। দেখি দু মিনিট হয়ে গেছে, আবার একদম জুসটা মরে যাবে, ভালো লাগবে না। এইবার চলো ঢেলে নিচ্ছি। একদম মাখা মাখা মতো হয়েছে, দেখছো? এই বাটা মাছের পুরভরা বাটা মাছের রেসিপি খুব সহজে খুব কম সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবে। এই পুরভরা মাছের ঝালের রেসিপি তোমাদের যদি একটা রেসিপি থাকে আর দ্বিতীয়টা দ্বিতীয় কিছু করতে হবে না। এই মাছের রেসিপি থাকলে, এই বাটা মাছের পুরভরা মাছের বাটা মাছের রেসিপি থাকলে একটা রেসিপি দিয়ে ভাত, এক থালা ভাত একদম চেটেপুটে, যে একশো গ্রাম চালের ভাত খায় সে দুশো গ্রাম চালের ভাত খেয়ে নেবে। বাটা মাছ যে না খায় সেও খাবে। আর তোমাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে, আর কেমন হলো সেটাও কমেন্ট করে জানিও।